শুভ সন্ধ্যা। অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যেই সকল কাস্টমাররা Tanin Furniture Gulistan শাখার সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত আছেন। আপনাদের ভালোবাসায় Tanin Furniture Gulistan শাখা আজ এই থরে থরে যে ফার্নিচারগুলো সাজানো আছে সবগুলো আজকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো ডেলিভারি হবে। এই প্রতিটা প্রোডাক্ট অনলাইনের মাধ্যমে অর্ডার হয়েছে, আজ এগুলো ডেলিভারি হবে। যেমন এই স্টুডেন্ট টেবিল আছে, এই টেবিলটা আজ খুলনাতে ডেলিভারি হবে। তারপরে চারটা ডাইনিং চেয়ার এবং একটা টেবিল, রাউন্ড টেবিল, এই টেবিলটি আজ গাইবান্ধাতে ডেলিভারি হবে। তারপরে এদিকে আছে চারটা ডাইনিং চেয়ার এবং ফোল্ডিং টেবিল এবং ফোল্ডিং টুল, এই প্রোডাক্টটা আজ হবিগঞ্জে ডেলিভারি হবে। তারপরে এটা আছে সোফা কাম বেড, এটা সোফা আছে, সামনে টেনে দিলে বেড হয়ে যায়। এই প্রোডাক্টটি আজকে চাঁদপুরে ডেলিভারি হবে। সেম এটাও আছে সোফা কাম বেড, এই প্রোডাক্টটি আজ নোয়াখালীতে ডেলিভারি হবে। তারপরে আছে একটা টি টেবিল, যাদের বাসা বাড়িতে অল্প জায়গা, ছোট টি টেবিল, এই টেবিলটা আজকে সিলেট ডেলিভারি হবে। তারপরে আপনার এই জায়গায় ডেকোরেটর চেয়ার আছে, এই জায়গায় 20টা ডেকোরেটর চেয়ার আছে, এটা যাবে মাদারীপুরে। তারপরে একটা লেকচার টেবিল আছে, এই টেবিলটা দেখেন, স্কুলে মাদ্রাসায় লেকচার টেবিল, এই টেবিলটা আজকে ময়মনসিংহে ডেলিভারি হবে। এই সবগুলো প্রোডাক্ট অনলাইনে অর্ডার হয়েছে এবং অল্প কিছু টাকা অ্যাডভান্স করে কাস্টমার কুরিয়ারে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করে দিব। কন্ডিশনে আপনি ফুল পেমেন্ট করে আপনার প্রোডাক্ট বুঝে তারপর আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনাদের সবাইকে, যারা Tanin Furniture Gulistan শাখার সাথে জড়িত আছেন, সবাইকে অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।